আমার সিনেমা নাই না আছে এটা শুধু আমি জানি, আমি জানালেই আপনারা জানবেন। আমি নুড কালার লিপস্টিক খুব পছন্দ করি, অলরেডি I guess আমি পরে আছি। আমাদের সে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে, সে যে কিং খান, কিং এর সাথে নামটা সবসময় তার মিলি। আমার যেই 4-5টা শেড আমি দেখা যায় বিভিন্ন ব্র্যান্ড থেকে নিয়ে আসি, এগুলো সবগুলো শেডই হারলেনের কাছে আছে। ওই ধামাকা জিনিসটা আমার কাছে না আসলেও আমিও আসলে আমার মনে হয় প্রেজেন্ট করতে পারবো না। আর এরপরে আমি যেই বড় বড় প্রজেক্ট করছি, তারপরে এই প্রশ্নগুলো আসলে মনে হয় যারা করছে তারাও আসলে একটু চিন্তা করে করা উচিত। কাজ কম হতেই পারে ভাইয়া, that's not a big deal, অনেকেরই কাজ কম। আপনি কি এখনো রোজার ঈদ থেকে বের হইতে পারেন নাই? কোরবানি ঈদ চলে আসছে তো। আমি রাজকুমার। হারলেন নিয়ে তিনটি কথা বলবো। হারলেন নিয়ে বলবো যে ওরা যে বলে ওরা কালার কসমেটিক্স আনে, ওরা আসলে অনেক কালারফুল আমার মতে, এবং যে কোনো রেঞ্জ থেকে শুরু করে যে কোনো কালার আমরা ইজিলি এখানে পাই। এবং হারলেনের আন্ডারে যেহেতু এতগুলো ব্র্যান্ড, সো আমরা ইজিলি মোটামুটি সব রকম মেকআপ থেকে শুরু করে স্কিন কেয়ার এভরিথিং আমরা পাই। আর হারলেন হচ্ছে অনেক বিশ্বস্ত জায়গা, কারণ আমরা জানি এটা একটা অথেন্টিক ব্র্যান্ড। এবং আমি যেহেতু নিজেও পার্সোনালি হারলেন ইউজ করি, আমি কিন্তু আজকেও হারলেনের লিপস্টিক দিয়ে আসছি, বাসা থেকে আসার সময় আসছি। সো যখন আমরা আসলে পার্সোনালি ইউজ করি, আমরা আসলে ডেপটা জানি যে ওই প্রোডাক্টের কতটুকু। সো ইজিলি আমরা চাইলে এটাতে ভরসা করতে পারি। আমার পরিবর্তন যেটা দেখছি সেটা হচ্ছে যে অনেক বেশি নতুন প্রোডাক্ট ওদের ইভেন এখানে দেখলাম যে কামিং সুন লেখা, যেগুলো নতুন লঞ্চ হবে। সো আমার এইটাই ভালো লাগা যে তারা সব রেঞ্জের সব কিছু, মানে হেয়ার থেকে শুরু করে একদম পায়ের নখ পর্যন্ত, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আমি এখানে প্রোডাক্ট পাচ্ছি। এই জিনিসটা আসলে সবচেয়ে বেশি বড় যে তারা আসলে সময়ের সাথে দিনে দিনে অনেক বেশি প্রোডাক্ট আরও বেশি লঞ্চ করছে। এবং আমি চাই যে আরও যত আমাদের এরকম নিডস থাকবে, আমি মনে করি হারলেন থেকে আমরা সব কিছু পাবো, আমাদের আর কোথাও যেতে হবে না অন্য কোনো জায়গায়। আমি নুড কালার লিপস্টিক খুব পছন্দ করি, অলরেডি I guess আমি পরে আছি। সো আমি এভরি টাইম আমার 3-4টা শেড আছে, এর বাইরে আমি কমফোর্ট পাই না, আমি ট্রাই করিও না, আমি দেইও না। সো যতগুলো ব্র্যান্ড আমার ইউজ করা হয়, আমার দেখা যায় আমি ওই শেডগুলোই খুঁজে বের করি। আর সবচেয়ে ভালো দিক হচ্ছে আমার যেই 4-5টা শেড আমি দেখা যায় বিভিন্ন ব্র্যান্ড থেকে নিয়ে আসি, এগুলো সবগুলো শেডই হারলেনের কাছে আছে। সো আমি যখনই হারলেন স্টোরে ঢুকি আমি ওই শেডগুলো পাই, I just pick them off and আমি নিয়ে আসি। আমি অনেক সময় করি, আমার অবশ্যই মেকআপ ম্যান আছে, বাট it depends আমি কখন কোন কাজে যাচ্ছি এবং কখন সময় মিলছে, কি হচ্ছে, সবকিছু মিলিয়ে। যেহেতু হারলেনের স্টোরে এসেছি, অবশ্যই হারলেনের প্রোডাক্ট ইউজ করে দেখিয়ে এসেছি। অথেন্টিক যেহেতু তারা ক্লেম করে, এবং আমরা প্রথম মানে যাদের কাছে আমরা তো যেহেতু কাজ করি, আমরা কিন্তু অবভিয়াসলি ইউজ করা হয়েছে হারলেনের প্রোডাক্ট। সো ওই জায়গার থেকে আসলে ইউজ করে যখন আমরা ওই ফিলটা পেয়েছি যে হ্যাঁ একদম অথেন্টিক প্রোডাক্ট, এবং আমরা ইউজ করে ওই ফিলটাই পাচ্ছি যেটা হয়তো বা আমরা বাইরের দেশের কোনো একটা ব্র্যান্ড ইউজ করে পাই, হাই এন্ড ব্র্যান্ড ইউজ করে পাই, সেটা যদি আমাদের দেশে ওই ফিলটা আমাদের দিতে পারে কোনো ব্র্যান্ড, আমার মনে হয় যে অবশ্যই আমাদের ওই ব্র্যান্ডটা চুজ করা উচিত। কারণ আমি হাতের নাগালে দেশের মধ্যেই সব কিছু পাচ্ছি ইজিলি। সো ওই জায়গা থেকে আমি মনে করি অবশ্যই হারলেন তো 100% অথেন্টিক এবং তার সাথে তারা যে রেঞ্জটা আনছে, যে পরিমাণ ক্যাটাগরিজ আনছে, আমি মনে করি আমরা আরো অনেক ভালো ভালো। হারল্যান্ডের প্রশ্ন শেষ সব?
হ্যাঁ, কি কাজ নিয়ে ব্যস্ত আছে?
আচ্ছা, ওকে। আমি দুইটা ওয়েব শেষ করেছি দুইটা ডিফারেন্ট প্ল্যাটফর্মে এবং একটা সিনেমার কথা চলছে, দেখা যাক, হয়তোবা তখনই বাকিটা জানাবো। সিনেমা নাই না আসলে, হয়তোবা আমি নিচ্ছি না কাজ, নয়তো আমার কাজ মিলছে না। আমার সিনেমা নাই না আছে এটা শুধু আমি জানি, আমি জানালেই আপনারা জানবেন, এর বাদে জানবেন না। আর কিছু? হ্যাঁ, অবশ্যই ভালো, তার সিনেমা প্রতি ঈদেই আসে। এটা আসলে এখন আসলে এটা আলাদা কিছু না, তার ঈদের সিনেমা আসেই এবং এটাই ভালো লাগা যে প্রতিনিয়ত নতুন ডিরেক্টরের সাথে দেখছি তাকে, আমরা প্রতিনিয়ত নতুন ক্যারেক্টারে দেখছি, নতুন লুকে দেখছি, যেটা কিনা আমাদের জন্য অনেক মনে হয় যে আমাদের সে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। সে যে কিং খান, কিং এর সাথে নামটা সবসময় তার মিলই। আমি জানি না কেন, আমি তো শুনি না আলোচনা সমালোচনা।
তুফান দেখে আসলে
দেশি সিনেমা, এতগুলো দেশি অ্যাক্টর দেখলাম, অবশ্যই দেশি সিনেমা।
মেকিং কেমন মনে হয়েছে?
হ্যাঁ, মেকিং অবশ্যই অনেক সুন্দর, যেহেতু এটার সাথে আরো বড় বড় বাইরের কি বলে প্রোডাকশন হাউস যুক্ত আছে, সো অবশ্যই মেকিং অনেক ভালো হবে এবং সম্ভবত এখনো শুটিং হচ্ছে এটার বাইরেই, ওখান থেকেই সম্ভবত আমাদের ডিরেক্টর সাহেব আসবে। তো ওখানে যেহেতু এখনো শুটিং চলে যাচ্ছে এবং বাইরের যেহেতু অনেক টেকনিশিয়ান আছে, অবশ্যই কিছু না কিছু তো বাইরের ধাঁচ আমরা পাবোই। হ্যাঁ, বড় হয়ে দেখা হয়েছে কি আবার ভাই, কেন দেখা হবে না, এটা আবার কেমন কথা? আমি এই ইন্ডাস্ট্রিতে কাজ করি, অবভিয়াসলি আমার সিনেমা দেখা হয়। আমি জানি না কেন আপনারা দেখতে পাচ্ছেন না, আমি প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করছি। আসলে ওই ধামাকা জিনিসটা আমার কাছে না আসলেও আমিও আসলে আমার মনে হয় প্রেজেন্ট করতে পারবো না, ওই জিনিসটা আগে আমার কাছেও আসতে হবে। সো এখনো হয়তো বা এরকম কোনো ক্যারেক্টারের সাথে আমাকে কেউ চুজ করতে পারেনি, তুলনা করতে পারেনি, I guess so. এই কাহিনী I guess অনেক আগে চলে গেছে, এই কাহিনী এখন আর টেনে আনার কোনো মানেই হয় না। আর এরপরে আমি যেই বড় বড় প্রজেক্ট করছি, তারপরে এই প্রশ্নগুলো আসলে মনে হয় যারা করছে তারাও আসলে একটু চিন্তা করে করা উচিত যে মিলে কিনা। হ্যাঁ, কাজ কম হতেই পারে ভাইয়া, that's not a big deal, অনেকেরই কাজ কম। আমার ভালো লেগেছে দেখে, আমরা কম্পেয়ারটা না করি, সব কিছুতেই তো আসলে কম্পেয়ার করা হয় সব কিছুর মধ্যে। এখন কম্পেয়ার করতে গেলে আমাদের এরকম মানে আনপাবলিশড নকল অনেক আছে, সো ওইদিকে আমরা নাই যাই। এরকম নতুন কিছু যে চেষ্টা হয়েছে আমাদের দেশে, আমার মনে হয় এইটাই অনেক বড় জিনিস। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমি ঈদের সিনেমা দেখতে পছন্দ করি, সো একদম লাস্ট মোমেন্ট না আসা পর্যন্ত তো বলতে পারছি না কোন কোন সিনেমা আসবে, যদি আসে অবশ্যই দেখব।
আপু, এখন কি কাজ নিয়ে ব্যস্ত আছেন? আর
এটা আমি প্রথমেই শেষ করেছি।
একটু।
জি, আপনি কি এখনো রোজার ঈদ থেকে বের হইতে পারেন নাই? কোরবানি ঈদ চলে আসছে তো। আমি রাজকুমার আমার দেখতে পাইনি, আমি লেবাননে ছিলাম।